যে দিকটা আরাম লাগে সেদিকে বালিশটা দিয়ে শো।
এতক্ষণ বারান্দায় পায়চারি করছিলাম, আর ওকে এখন একটু খাটে শোয়ালাম। আর এখন কটা বাজে জানো?
বাইরে ভালো বৃষ্টি হচ্ছে না, পৌনে চারটে বাজে, বৃষ্টি হচ্ছে।
সারা রাত এইভাবেই চলেছে। তা ওকে এখন শুইয়ে দিয়েছি, ভাবলাম যে কিছুক্ষণ একটু বসি, তারপরে দেখি কি কন্ডিশন হয়। তা ও শুয়ে থাকার পর আমি পাঁচটার সময় খাটের কাছে গেলাম, দেখলাম যে ও একটু ঘুমাচ্ছে। তারপরে আমার আওয়াজ পেয়ে আবার উঠে গেছে, বললো মামুনি এখন একটু শরীরটা ভালো লাগছে, আমি বেডরুমে গিয়ে শোবো। আসলে আমাদের এই ছোটো ঘরটা আলো আসে, আমরা তাহলে চল। ওকে বেডরুমে পৌঁছে দিয়ে এই যে দেখো বাইরে সেরকমভাবে আলো এখনও ফোটেনি। আর গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে না, আমি জামা কাপড় সব সরাতে পারিনি, দুটো নাইটি, তারপর আমাদের ওর প্যান্ট সব ওখানেই ছিল। ওগুলো না রাতের বেলা শোয়ার সময় তো আমি খাটের পাশে দিই, কিন্তু গতকাল আমাদের বিছানায় মানে আমার বিছানাটায় আমি তো গা দিইনি যে এগুলো তুলে নিয়ে জানলার পাশে দেবো, কারণ মেয়েটার সঙ্গে কালকে সারাটা রাতই আমার থাকতে হয়েছে, আর ঘরের ভেতর বেডরুমে আর ঢোকাই হয়নি। আর এইদিকে এই যে মানে এখন বাজে আটটা পাঁচ, একটু শুয়েছি, ওকে বেডরুমে দিয়ে এসে জামা কাপড়গুলো তুলে এসে একটু শুতেই আমাদের ও ডাকছে, তখন দেখলাম আটটা পাঁচ বেজে গেছে। তারপর একটু চা বসিয়ে দিলাম, ঘর ঠর আর ঝাড় দিলাম না, ভাবলাম একটু চা খেয়ে তারপর ঘর দুয়ার ঝাড় দেবো।
এখন বেলা নটা বাজতে যায় আর ওয়েদার পুরো মেঘলা একদম। সারা রাত তো বৃষ্টি হয়েছে, আবার সকাল থেকে আর বৃষ্টি নেই, কিন্তু এখন ওয়েদারটা মেঘলা আছে। আর গতকাল <laughs> রাত্রেবেলা মেয়েটার খুবই শরীরটা খারাপ গেছে, এই জন্য আর রাত্রেবেলা ঘুমটা হয়নি। সে কোনো ব্যাপার না, এখন ঘুমাচ্ছে। আর পুজো রাত্রেবেলা সারা রাত ঢাকের আওয়াজ, ওই আমাদের এখানে মন্দিরে পুজো মনে হয় একটার মধ্যে শেষ হয়ে গেছে, কিন্তু এই পাশের গলিতে পুজো যখন আমরা মামুনি আমি এই বারান্দায়, তখন কটা বাজে সাড়ে চারটে, তখনও মন্ত্র পড়া হচ্ছে। কি আওয়াজ করছে, চলো চা খেয়ে নিই।
চা খাচ্ছি, আবার মেয়েটা ফোন করলো। ফোন করলো কেন, এখন একটু গাটা গোলাচ্ছে। আসলে সকাল সাড়ে পাঁচটায় যখন বিছানায় শুতে গেছে তখন আমি ওকে আবার ইসে দিয়েছি, একটা থাইরয়েডের ওষুধ আর গ্যাসের ওষুধটা দিয়ে এসেছি। তাই বললাম কী খাবি, ও এখন একটু জল বিস্কুট খাবে, তাই আমি এই যে বিস্কুট আর জল ওকে আগে দিয়ে আসলাম।
আর গতকাল আমার ছেলে, বললাম না তোমাদের গতকালের ভিডিওটা যারা দেখেছো তারা জানো যে ছেলে অঞ্জলি নেবে বলে মণ্ডপে গেছিলো। তাই মামুনির সঙ্গে মানে রাতের বেলা আমি একটু প্রসাদ খেয়েছি, আমাদেরও কালী পুজোর প্রসাদ এনেছিল, সেই প্রসাদ আমি একটু খেয়েছি, মামুনি একটু খেয়েছে। তা খেয়ে মামুনি বিছানায় গিয়ে শুয়েছে। আমরা তুই গিয়ে একটু রেস্ট নে, তারপরে আমি তোর বাপিকে খাবারটা দিয়ে আসছি। এবার আমি ওকে খাবারটা দিয়ে দিতেও পারিনি, তার মধ্যে ফোন করেছে, ও মামুনি তুমি এই রুমে আসো। তারপর আমি গেলাম, গিয়ে বলছে মামুনি আমার একটু কষ্ট হচ্ছে, উঠিয়ে বসা তারপরে হাঁটানো, ওই যে কষ্ট, সেই কষ্ট থেকে পুরো সারাটা রাত এইভাবেই চললো। তারপর বাবু সাড়ে তিনটে এসে বাবু বললো, মা তুমি তাহলে গিয়ে একটু ঘরে শুয়ে পড়ো, ও যখন এখন একটু ঠিক আছে, তখন একটু ঠিক ছিল। এবার আমি যেই ঘরে ঢুকে সবে দরজাটা দিয়েছি, মানে ডাইনিং রুম থেকে আমি বেডরুমে ঢুকিনি, তখন সাত ছেলে আবার সাথে সাথে আমাকে ডাকলো, মা আসো। তারপরে গিয়ে দেখি আবার একটু কষ্ট হচ্ছে, একটু মানে হাঁট হাঁটাচলা করতে পারছে না। বলছে মামুনি আমার কোমর হাত পা ব্যথা করছে। আসলে অমাবস্যা বুঝতেই তো পারছো, আর pregnancy অবস্থায় অমাবস্যা পূর্ণিমা খুব কষ্ট হয়। আর বিশেষ করে ও আর তাই বলছিল মামুনি এতগুলো অমাবস্যা গেছে, আমার তো কোনো সময় কিছু হয়নি। আমি বললাম তখন ছিল আলাদা, অল্প মাস ছিল, এখন যেহেতু তোমার মা ভরা মাস, তা তোমার তো এখন একটু কষ্ট হবেই। তা তখন থেকে ওখান থেকে নিয়ে চলে আসলাম, বারবার ওই উঁচু খাটের থেকে নামছে, অসুবিধা হচ্ছে। তারপরে আমি বললাম চল আমরা ছোট রুমটা যাই। তা বারান্দায় অনেকক্ষণ বসেছিলাম, ডাইনিং রুমের এখানেই অনেকক্ষণ বসেছিলাম। তারপরে একটু মানে শুতেও পারছিল না, বসতেও পারছিল না, ওর একটা কষ্ট হচ্ছিল। একবার ভাবলাম ম্যাডাম তো ওষুধ দিয়েছে, ম্যাডাম ব্যথার ওষুধ দিয়েছিল, তারপরে হচ্ছে সব কিছুই দিয়েছে, কিন্তু না ব্যথা যে হচ্ছে সেটাও না যে আমি ব্যথার ওষুধ খাওয়াবো, কষ্ট হচ্ছে আর কেমন যেন করছে। তারপরে আর কোনো ওষুধ লাগেনি। আর দেখো সকালে তোমাদের বললাম না যে চা আগে খেয়ে নিয়েছি, হ্যাঁ আজকে চাটা আগে খেয়ে নিয়েছি, তারপর কিন্তু ঘরটা ঝাড় দিচ্ছি, কেননা রাতের ঘুমটা হয়নি। তা ভাবলাম একটু কড়া করে চা খেলেই ভালো হয়। মেয়েটাকে যে একটু চা দেবো তাও তো দিতে পারি না, চিনি ছাড়া ও তো খাবে না। তা ও জল বিস্কুটই খেয়েছে। আর এখন এই যে সমস্ত কাজগুলো ঝটপট চলো সেরে নিই।
আরেকজনের অবস্থা তোমাদের দেখাচ্ছি, দেখো কি যে অবস্থা করে রেখেছে, দেখতে পাচ্ছ? একেবারে এ না বুঝতে পারবে। দেখো
এখানে আছে ওটস, তারপরে হচ্ছে চাউমিন আর কিছু সাবুর পাঁপড়। গতকাল তো সাবুর পাঁপড় এক প্যাকেট ভাজা হয়েছিল আর এক প্যাকেট রয়েছে, তাই এগুলো গতকাল টেবিলে এনে রাখা হয়েছিল, সেগুলোকে আবার জায়গা মতো।
আমার গোপাল এসে চিৎকার করে ডাকছিল আমি যখন এডিট করছিলাম। মা আওয়াজটা তোমরা নিশ্চয়ই শুনতে পেয়েছো। আর এই যে এখন ঘরটা মুছে নিই। আর জানো তো মানে ওয়েদারটা এমন, ঘর মুছে পাখা ছেড়ে দিলেও সহজে শুকাচ্ছে না। আর এদিকে আমি দাঁড়িয়ে পড়েছি, আমাদের তিনতলার বোনটা Night ডিউটি করে ওপরে সিঁড়ি দিয়ে উঠছিল, তা দরজা খোলা ছিল, বললো দিদি কাজ শেষ হয়নি? আমি বললাম তোমাদের Night ডিউটি করে তোমরা আসলে হসপিটাল থেকে, আর আমি কিন্তু ঘরে বসে Night ডিউটি করেছি। বলে কেন? আমি বললাম এই তো বৌমাটার শরীর ভালো না। বলে ও তাহলে দিদি একটু রেস্ট নিয়ে নে শুয়ে। আমি বললাম হ্যাঁ এখন শুয়ে আমার রেস্ট নেওয়ার সময়, ওকে তাই বললাম। এই ভাড়াটেরা যখন ওপরে
মুছবো বলে রেডি হয়েছি, এই যে ডান্ডা ফান্ডা দিয়ে। এবার আবার এই যে শাশুড়ি মাকে কলা আর আটা মেখে দিয়ে আসলাম। মায়ের তো হাতে কেটে গেছে ব্যথা, কলা আটা মাখলাম কেন? ওই সাড়ে দশটা বাজে, আর একটু পরেই তো অমাবস্যা ছেড়ে যাবে। ভাদ্র মাসের শনিবার অমাবস্যায় কলা, তারপরে হচ্ছে তাল, কলা মানে পাতা পোড়ানো কলা দিয়ে আটা দিয়ে মেখে কেউ তাল খাওয়া ভালো। আমাদের তাল এনেছে আজকে খাওয়ার জন্য, কিন্তু সময় মার তো হাতের জন্য ওই যে কেটে গেছে বললাম না তোমাদের, গোলাতে পারবে না। আর আমার তো পায়ের চাকা লাগানো, দৌড়াচ্ছি, এই জন্য। চলো এবার ঘরগুলো মুছে নিই, কেন অমাবস্যা ছেড়ে যাবো, আবার আমাদের ওকে টিফিন দেবো। মেয়েটা এখন একটু ঘুমাচ্ছে, জল বিস্কুট খেয়ে সকালের সুগার থাইরয়েডের ওষুধ।
ভাদ্র মাসে যে কথাটা বললাম যে অমাবস্যার দিন করতে হয়, এটা কিন্তু অনেকেই করে, মানে পাতাটা পোড়ায়। আগে আমার শ্বশুরের মা যখন জীবিত ছিল, ওই ঠাকুমাকে করতো এতটা বাটির মধ্যে কলা, তারপর হচ্ছে আটা, তাল সমস্ত কিছু দিয়ে শুকনো শুকনো করে মেখে, তারপরে কলা পাতাগুলোকে ছোট ছোট করে কেটে তার মধ্যে তেল দিয়ে, তারপরে একটু তেল লাগিয়ে ওই ক মানে ওই গোলাটাকে এরকম করে চেপে দিত। গোলাটা কিন্তু একদম লুজ হবে না, গোলাটা হবে হচ্ছে একটু আঠা আঠা, গোলা রুটি যেরকম করে সেরকম না, কিন্তু একটু আঠা আঠা, আটা মাখার মতোই হবে। সেগুলো লাগিয়ে দিয়ে তখন উনুন ছিল, উনুনে ভেজে নিত। আর এখন তো আর উনুন না, এখন ওই শাশুড়ি মা গ্যাসেই ভেজে নেবে। আর তালটা তো বললাম তো, তালটা আমারও সময় হলে আমি একটুখানি নাহলে মেখে নিতাম, কিন্তু হচ্ছে না, এইদিকে কাজগুলো সেরে নিচ্ছি। আর জানো গতকাল রাত্রে ঘুমাইনি, কিন্তু চোখে কিন্তু আমার দেখো ঘুম নেই বলতে গেলে পুরো রাতটাই। তো ওই সকালবেলা কটা, তখন ওই যে বললাম না সাড়ে পাঁচটায় গিয়ে শুয়েছি, আটটার মধ্যে আবার ঘুম ভেঙে গেছে। আর এইদিকে মিঠু রানী যে বসা ছিল, মিঠুকে সরিয়ে একেবারে ঘরঠরগুলো মুছে নিলাম, মিঠুকেও পরিষ্কার করে নিয়েছি।
এখন রুটি করব, আটা মাখা ফ্রিজেই ছিল, এই যে একটু রুটি করব, মেয়েটাকে একটু সবজি দিয়ে রুটি দেবো। আর আমাদের ওকে, ও আবার আমাকে ডাকছিল, আমি আবার বারান্দার দিকে গেলাম, আমাদের ওকে চা দিয়ে রুটি দেবো। ফ্রিজে দই আছে, দইটা একদম এঁটে গেছে। আর মামুনিকেও ভাবছি এখন থেকে একটু করে টক দই দেবো, টক দইটা তো খাওয়া ভালো, কিন্তু ও না খেতে চায় না। ও তো মিষ্টি দই ভালো খায়, কিন্তু এখন তো জানো এই পরিস্থিতিতে ওর কোনো মিষ্টি চলছে না, আর সেইভাবেই মেনে চলছে। তারপরও যে মানে বলা যায় না যে সুগার যদি বাড়ে তারপর কি করার আছে বলো, কিছু করার নেই। আর এই সময় অনেকের কাছেই শুনেছি যে এই সময় সুগারটা অতিরিক্ত বেড়ে যায়, কিন্তু অতিরিক্ত বাড়াটাও তো ভালো না, না? কিন্তু দেখা যাক আবার কি রিপোর্টে বেরোয়, কারণ পরপর এখন আমাকে বেশ কয়েকদিন বাদে বাদেই সুগারের রিপোর্টটা করতে হবে। কর্তামশাইকে টিফিন দিয়ে এই যে এখান থেকে সবজি আর রুটি নিয়ে মেয়েটার কাছে যাচ্ছি। আর ও অন্তত খেয়ে নিক, খেয়ে ওর খাওয়ার টাইমে তখন তো জল বিস্কুট খেয়েছে, এখন আবার টাইম মতো এই যে রুটি আর সবজিটা দিয়ে আসলে।
দেখো চারদিকে জামা কাপড় সব আমাদের ছিটানো রয়েছে, চম মানে হাওয়াতে শুকানোর জন্য। যাই এবার আমি স্নান সারি। ওই স্নান করার সময় কটা তো কেচে দে বল। আমাদের এইদিকেও আজকে খিচুড়ি, ছেলে যেখানে পুজো করেছে ছেলে সেখানেও খিচুড়ি। স্নান টান হয়ে গেছে, ভালো আছে এখন। রাত্রেবেলা মানে রাত জেগেছি অসুবিধা নেই, শুধু ভয় ছিল যে রাত্রেবেলা যেন কোথাও যেতে না হয়, হসপিটাল বলো নার্সিংহোম বলো কোথাও যেন যেতে না হয় ঠাকুর বলে।
হ্যাঁ, কালকে কোনো গ্যাসের সমস্যা।
আর এত ভালো ম্যাডাম মেডিসিন দিয়েছে, কোনো গ্যাসের সমস্যা মানে কোনো কিছু হয়নি। ব্যথার ওষুধও দিয়েছিল, ব্যথার ওষুধও খাওয়াতে হয়নি, শুধু ওর শরীরের মধ্যে একটা অস্বস্তি আর অমাবস্যার জোবাটা ছিল। ঠিক আছে, আমি এখন পুজো দেব, আর তারপরে ও তো রুটি আর সবজি খেয়েছে, এখন গিয়ে ওষুধ খেয়ে আমরা একটু ঘুমিয়ে নেই।
খাওয়া গেছে।
ছেলে বৌমার সঙ্গে অনেকক্ষণ গল্প করে এখন এসেছি ঠাকুর ঘরে পুজোটা দিতে। আর আজকে ওয়েদারটা বেশ ভালোই, এই নাইটিটা পরেছি, গরম সেরকম লাগছে না।
ছেলে গেছে ওষুধ আনতে, মামুনির আবার দু তিন রকমের ওষুধ শেষ হয়ে গেছে, তাই যে ওষুধ নিয়ে আসলো। আর গতকাল তারা মার পুজোর এখানে যে সন্দেশ কিনে দিয়েছিল সেটাও নিয়ে আসলো। মামুনিকে সেই প্রসাদটা দিতে সবাই বারণ করেছে।
সব ওষুধ আনছিস?
হ্যাঁ, সব নিয়ে এসেছি।
হয়ে গেল।
চারশো সাতাত্তর টাকা।
হ্যাঁ, ওষুধ তো বাবা লাগবেই। আমার ছেলে বলে গেছে, মা তোমার রান্না করতে হবে না, আমি খিচুড়ি খিচুড়ি বিকালে দেবে। আর এটা যে মা কালীর সামনে প্রসাদটা দেওয়া হয়েছিল,
এই যে এই প্রসাদটা, তা ও মেয়েটা যদি আবার দেখে মুখে দেয়, এর জন্য দূরে সরিয়ে রাখলাম। আর গানের আওয়াজ তো পেলে, আজকেও আমাদের এখানে কিন্তু মন্দিরে খুব জোরে গান বাজাচ্ছিল, যার জন্য আমাকে ভয়েস দিতে হয়েছে। এখন ঝটপট করে চলে আসলাম এই যে রান্না করতে। আর তখন যে রুটি করেছি, ছেলে কিন্তু রুটি খায়নি, তাই ও যখন ওষুধ আনতে গেছে ও কিছু খাবার খেয়ে এসেছে। আর আসতেই আমি জিজ্ঞাসা করলাম খেয়েছিস তো? বলে হ্যাঁ খেয়েছি। এখন এই যে ভাত করব আর একটু সয়াবিন করব, ডালও হবে। আর সকালে মানে আমাদের এখানে যে পুজো, এখানেও খিচুড়ি দেওয়ার কথা ছিল, ছেলে যেখানে পুজো করেছে সেখানেও খিচুড়ি দেওয়ার কথা ছিল, কিন্তু ওই যে বলে না আশায় মরে চাষা, সেই রকম হয়েছে আমাদের, মানে আমার। আমি বলছি খিচুড়ি আনলে মামুনিও ভালো খায়, আমিও ভালো খাই, একটু ডাল ভাত করবো আর একটু কিছু ভাজা করব। তারপরে বাবু বলছে মা গরম খিচুড়ি দিলে আমিও একটু খাবো, ব্যাস হয়ে গেল। এখন লাস্টে এই যে এই সয়াবিন রান্না করব। সয়াবিনগুলো একটু গরম জল করে ভিজিয়ে নেব। আর এইদিকে প্লাস্টিকের মধ্যে দেখো না, আমি ভেবেছি এগুলো বুঝি মুসাম্বির, তারপরে দেখো সত্যি মুসাম্বিরের মতো দেখো বড় বড় এই লেবুগুলো কিন্তু খুব উপকার। এগুলো মানে ভীষণ টক হয়, ছাতুর মধ্যে দিয়ে খেলে তো বেশ ভালোই লাগে।
রান্না হয়নি রে মিঠু, রান্না হয়নি, তুই বস চুপ করে, সময় মতো ঠিক খিদে পেয়ে যায়।
মিঠুর চিৎকার করার কারণ আছে। স্নান করার পর বাটি দুটো ধুয়ে, মানে মিঠুকে স্নান করানোর পর বাটি দুটো ধুয়ে আমি অন্য জায়গায় রেখেছি, ব্যাস ওই জন্য মিঠু চিৎকার করছে। আর আলু তো ঘরে সেরকম হয়ও না, এই আলুটা একটু সেদ্ধ করে জলটা ফেলে ছেলে আর মামুনির জন্য সয়াবিন করব। আর তোমাদের পেঁপে আর কাঁচকলা দেখালাম, সেইটা কেটে আমাদের জন্য সয়াবিন করব। আর এই যে নিরামিষ রান্না না, কি রান্না করব কি রান্না করব এই এক যেন মানে কি বলবো আর চিন্তা থাকে। আর পরপর দুদিন নিরামিষ পড়েছিল, গতকালও নিরামিষ খাওয়া হয়েছে। আর এইখানে এই দেখো আলু বয়েল করে জলটা ফেলে দিচ্ছি আর ভাতটা।
কটা করলাও কেটে নিয়েছি। করলা ভাজাটা আমাদের ওকে দেবো, মেয়েটাও ভালো খায় করলা এরকম চাকচাক করে ভাজলে, কিন্তু অনেকটা সময় লাগে জানো করলা ভাজা, এমনিই তো বেলা হয়ে গেছে। আর সোয়াবিনগুলো এই যে ভেজে নিচ্ছি, একটু বয়েল তো করে নিলাম। আর হ্যাঁ, আমাদের ও না একদিন বলেছিল যে ডিম ফাটিয়ে সোয়াবিনে মাখিয়ে তারপরে রান্না করতে। যখন সোয়াবিন রান্না করতে আসি তখন ওই কথাটা মনে পড়ে। আর বেশিরভাগই সোয়াবিন তো নিরামিষ দিনে করি, সেদিন আর ডিম ফাটিয়ে দিয়ে দেওয়ার কথা মানে মনে পড়ে, মনে পড়লেও উপায় নেই। সেই দিন আমাকে আমাদের ও বলছিল, বলে একদিন না ডিম দিয়ে মাখিয়ে রান্না করবে। তা দেখি এর মধ্যে একদিন করব, খেয়ালই থাকে না। আর এই যে করলাটা ভাজা করবো, আর সোয়াবিনটা একচোটে ভেজে নিচ্ছি, দুই ভাগ করে নেবো, কিছুটা আলুতে দেবো আর কিছুটা ওই যে পটল, পটল না ইসে পেঁপে আর কাঁচকলায় দেবো। আর পেঁপেটা এখনও পর্যন্ত মেয়েটা খায় না, অনেক pregnancy অবস্থায় পাকা পেঁপে খাওয়া বারণ, কিন্তু ও এখনও পেঁপেটা ও খেতে চায় না, ভয় লাগে, এই জন্য আমিও জোর করি না। আর এই যে আলুটা একটু ভেজে নিচ্ছি, একটু বয়েল করে নিয়েছিলাম।
এখানে কিন্তু আজকেও গান বাজছে, তাই কথা সেরকম বলতে পারছি না। বাবুর আর মামুনিরটা এই যে দেখো আলু।
প্রতিদিন ভিডিওতে কন্টেন্ট যে একটা থাকবে সেটা কিন্তু হয়ে ওঠে না। যেহেতু আমি আমার প্রতিদিনের লাইফস্টাইল শেয়ার করি, তাই প্রতিদিন রান্না খাওয়া কাজ করা সেটাই তোমাদের শেয়ার করি। অনেকের ভালো লাগে, অনেকে ভালো লাগে না যে রোজ একঘেয়েমি, কিন্তু এক একটা দিন এক একটা দিন আমাদের জীবনে কি ঘটছে, কেমনভাবে কাটাচ্ছি, সুখ দুঃখ সব কিছু মিলিয়ে মিশিয়ে তো, তাই প্রত্যেকটা দিনই তোমাদের শেয়ার করি। আর এইখানে একটু নিরামিষ আলু দিয়ে করলাম, নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। আর এটা হচ্ছে পেঁপে আর কাঁচকলা দিয়ে। দেখো এই সোয়াবিনও দুই ভাগে রান্না করতে হচ্ছে, কিছু করার নেই। আর এই রকম পেঁপে কাঁচকলা দিয়ে পাতলা করে একটু ঝোল করলে কিন্তু বেশ ভালোই লাগে। আর ডাল কিন্তু হয়েছে আর চালতা দিয়ে ডাল।
শুধু এটা ভাজা বাকি আছে। এই যে এটা হচ্ছে পেঁপে কাঁচকলা দিয়ে ঝোলের মতো একটু করলাম। কর্তামশাই আবার একটু ঝোল পছন্দ করে, একটু ঘি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম।
কোনো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর আজকে খাওয়া দাওয়া আমরা ভালোই খেলাম না, সয়াবিন। কিন্তু দু জায়গার থেকে আমাদের কথা ছিল খিচুড়ি আসবে, দু জায়গায় একই কথা, রাত্রে, মানে রাত্রেবেলা আমাদের আর রান্না বান্নার চিন্তা করতে হবে না। আর কিসে শাশুড়ি মা আবার দিয়েছিল একটু কুমড়ো আর কুদলি ভাজা। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাইরে ওয়েদার টাপুর টুপুর বৃষ্টি পড়ছে, রাত্রেবেলা খিচুড়ি তো জমে যাবে। চলো এবার খেয়েছি, এবার আমি একটু রেস্ট নেব, রাত্রে থেকে রাত জাগা। সকালে তোমাদের বললাম না যে আমাদের পাতা পোড়া, কলা পাতা পোড়াতে হয়, এর মধ্যে আটা, কলা, তারপর হচ্ছে আখি গুড় দিয়ে মেখে যে পাতা পুড়িয়েছে। এটা অনেকেরই ভাদ্র মাসে অমাবস্যায় এই নিয়মটা থাকে, আর আমাদের অমাবস্যা ছাড়ার আগেই শাশুড়ি মা পাতার মধ্যে পুড়িয়ে নিয়েছে। আজকে আমি পোড়াইনি কেন, আমার ছেলের জন্মবার শনিবার, তাই মাই পুড়িয়েছে। এগুলোতে নাকি শত্রু নাশ হয়, মানে হেসো না কেউ, এটাই নিয়ম। তাই সবাই একটু একটু করে আমরা মুখে দিলাম। ওয়েদারটা দেখো পুরো একেবারে প্যাচ প্যাচে একটা ওয়েদার, ঠিক আছে, এখনো টিপি টিপি বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট ফাঁকা, কর্তামশাই দোকান খুলে বসে আছে। সন্ধ্যা হতেই ছেলে নিয়ে আসলো প্রসাদ। এই দেখো খিচুড়ি, লাবড়ার তরকারি আর হচ্ছে আলুর দম। তা এখানে পার্সেল ওর বন্ধুদের জন্য নিয়ে এসেছে, সবার কি যে বন্ধুদের জন্য এনেছে তাদের দিয়ে দিল, আমাদের একটা পার্সেল রাখা হলো। আর একটা জিনিস দেখো, এই দেখো মামুনি কেকের অর্ডার করেছে। এই কেক কিন্তু সুগার ফ্রি, বাড়িতে তৈরি, যাকে অর্ডার করেছে সে দিয়ে গেল। কি কারণে কেক অর্ডার করেছে সেইটা তোমরা যদি শোনো তোমরা নিজেরাও হাসবে। আচ্ছা দেখো, এমনি এমনি কেউ কেক কাটে? এখন এই যে মা হতে যাচ্ছে, যেটা খুশি যখন খুশি যেটা আবদার করে বাচ্চাদের মতো সেটাই মানে আমার ছেলে পূরণ করে। এখন এই দেখো কেকের নাম দিয়েছে এমনি। এখন কেকটা কাটো কাটো,
হুম।
এমনি বা কি বলবো, এমনি ডে এমনি ডে।
আর খুব ভালো টেস্ট করে।
এবার একটু খেয়ে দেখো। বাবু নেই, বাবু কেক দেখলেই দৌড়ায়, বাবু আইসক্রিম আর আগে তুই মুখে দে, তুই মুখে দে, দেখেছো আমি ক্রিম নেব না।
হ্যাঁ, তুমি একটু না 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 না,
এই যে আমি একটু দাঁড়া, কেকের মতো মিষ্টি একটা মেয়ে হোক তোমার।
মিষ্টি নেই না, খাও।
ভিডিওটা শেষ করি, আর তোমরা সবাই মামুনিকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে আর একটা সুস্থ সন্তানের মা হতে পারে।